আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সামনে যে গরুর বাছুরটা দেখাচ্ছি আপনাদের, এই বাছুরটা আপনার রিংওয়ার্ম নামে চর্মরোগটা হয়েছে। এই যে দেখুন আপনার গায়ে গোলাকার বৃত্তাকার যেই স্ক্যাব, এটা হলো আপনার রিংওয়ার্ম। আর বাছুরের রিংওয়ার্ম হলে আপনার বাছুর আপনার অস্বস্তি বোধ করে এবং গা চুলকানি তৈরি হয়। তাই এ রোগ হতে আপনাদের মুক্তি পেতে আপনার বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর খেয়াল রাখতে হবে এই রোগটা যেন না হয়। এই জন্যে আপনার নিয়মিত গোসল করে দিতে হবে। এই রোগটি হলে কি করবেন? এই রোগটি হলে আপনার প্রাণী চিকিৎসকের পরামর্শে আপনার অ্যান্টিফাঙ্গাল মলম এবং আইভারমেকটিন ইঞ্জেকশন, পাশাপাশি চুলকানির জন্য অ্যালার্জির ওষুধ ব্যবহার করতে পারেন। আর এছাড়াও পাশাপাশি আপনার যদি জিঙ্ক সিরাপ খাওয়ান তাহলে আরও ভালো থাকবে। এই রোগ মানুষেরও ছড়ায়, তাই আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে হাতটাও পরিষ্কার করে রাখবেন। বিস্তারিত জানতে সাবস্ক্রাইব, লাইক করে সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।